মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা মানবিক মুখ নিয়ে সিস্টেমে আনতে চাইছেন। হকার উচ্ছেদ শব্দটা এখানে প্রযোজ্য নয়। এখন যেটা হচ্ছে, এখন হকার উচ্ছেদ বলা ঠিক নয়, হকার সিস্টেমটা যাতে লাগাম ছাড়া ভাবে জায়গা দখল না করে, ফুটপাতে মানুষও হাঁটাচলা করতে পারেন, পথ নিরাপত্তা থাকে, সৌন্দর্যায়ন থাকে, তাই একটা বিধিনিষেধের মধ্যে আনা। আর সংখ্যা তো ক্রমশ বেড়ে গেলে তো একটা অচলাবস্থা তৈরি হবে। তাই বিকল্প জায়গা মুখ্যমন্ত্রী একটা সুনির্দিষ্ট পরিকল্পনা, একটা বাস্তবোচিত মানসিকতা দিয়ে একটা তৈরি করে দিচ্ছেন।
আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন। আমরা চাই ফুটপাত দখলমুক্ত হোক, আমরা চাই নগরায়ন সুন্দরভাবে গড়ে উঠুক, কিন্তু কারোর পেটে লাথি মেরে নয়। আপনি এসওপি তৈরি করুন, আপনি যথোপযুক্ত সময় দিন, আপনি বিকল্প ব্যবস্থা করুন। আপনি বারে বারে বলেন যে আমি 1.5 কোটি চাকরি দিয়েছি, তালিকা চাইলে দিতে পারেন না। আপনি 200% কাজ করেছেন, ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময়, তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন, তারপরে তুলে দেন না। আমরা তো হকার জবরদখলের কথা বলছি না, বিজেপি বলছে পেটে লাথি মারবেন না।
এই বিজেপি নেতারা কোথায় থাকেন? যখন কিছুদিন আগে স্টেশনে রেল হকার উচ্ছেদ করলো চূড়ান্ত অমানবিকভাবে, পুরোপুরি লেঠেল বাহিনীকে নামিয়ে দিয়ে হকার উচ্ছেদ করলো স্টেশনে, খবরের কাগজ বিক্রেতাদের পর্যন্ত মেরে তাড়ানো হয়েছিল। তো তখন এই বিজেপি নেতারা কোথায় ছিলেন? তখন হকারদের জন্য দরদ মনে ছিল না? হকার একটা সিস্টেমের মধ্যে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যাতে পথচারীদের জন্য ফুটপাত থাকে, আবার হকার ভাইদেরও ব্যবসা হয়, হকার ভাইদেরও কেনাকাটা চলে, আবার পথ নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, সৌন্দর্যায়ন বিঘ্নিত না হয়, দরকার হলে হকার ভাইদের বিকল্প কি ব্যবস্থা করে দেওয়া যায়। ব্যাপারটা তো সংখ্যা ক্রমশ বাড়ছে, সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে। রেলে যখন শুধু লাঠি চালিয়ে হকারদের মেরে তাড়ালো, তখন এই বিরোধী দলনেতা বা শঙ্কর ঘোষ বা এরা তো কোথায় ছিলেন তখন?